সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন ধরে ঘুরছে একটি ভিডিও। চারপাশে ধ্বংসস্তূপ, আর সেখানেই দাঁড়িয়ে যুদ্ধের পোশাকে হাতে অস্ত্র নিয়ে কথা বলছেন এক বাংলাদেশি তরুণ। যুদ্ধের ময়দান থেকেই তিনি প্রতিনিয়ত বার্তা দিচ্ছেন তার ফ্যান ফলোয়ারদের, তিনি লড়ছেন রাশিয়ার হয়ে। তার নাম নীরব। হাতে অস্ত্র, চোখে মুখে ক্লান্তির ছাপ থাকলেও কণ্ঠে দৃঢ়তা। ভিডিওতে তাকে দেখাচ্ছিলেন রাশিয়ান প্রযুক্তির অস্ত্র, বর্ণনা করছিলেন কিভাবে তারা শত্রুপক্ষকে আঘাত হানেন, কখনো আকাশে, কখনো মাটির নিচে। আলোচনার কেন্দ্রে বাংলাদেশ। ভিডিওটি ছড়িয়ে পড়তেই নেট দুনিয়ায় শুরু হয় ঝড়। বাংলাদেশের যুবক কি বা কেন রাশিয়ার পক্ষে লড়ছেন, এই প্রশ্ন এখন সবার মুখে। কেউ বিস্মিত, কেউ গর্বিত, কেউ আবার সংশয়ের দৃষ্টিতে দেখছেন। রাশিয়ার পক্ষে যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে এমন দাবি নতুন নয়, কিন্তু এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে বাংলাদেশ। নীরবের মুখে যখন শোনা যায় তিনি রাশিয়ার হয়ে লড়ছেন, তখন প্রশ্ন জাগে, কিভাবে একজন বাংলাদেশি সেই যুদ্ধে পৌঁছে গেলেন? নীরবের সোশ্যাল প্রোফাইল ঘেঁটে জানা যায় তিনি চট্টগ্রামের বাসিন্দা এবং ঢাকার কবি নজরুল সরকারি কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। লোভনীয় অফারে ফাঁদ। সাম্প্রতিক মাসগুলোতে রাশিয়ার পক্ষে যুদ্ধরত বিদেশি যোদ্ধাদের গল্প বারবার সামনে আসছে। সৈন্য সংকটে পড়ে রাশিয়া নাকি এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশ থেকে তরুণদের টানছে লোভনীয় অফারে। উচ্চ বেতন, নাগরিকত্ব, এমনকি ইউরোপে চাকরির আশ্বাস। অনেকে সেই স্বপ্নে ভেসে যাচ্ছেন, পরে জানতে পারছেন এটা আসলে যুদ্ধের চুক্তি। বাংলাদেশ থেকেও এমন কিছু ঘটনা সামনে এসেছে। কিছু যুবকের পরিবার জানিয়েছে তাদের ছেলে চাকরির খোঁজে রাশিয়া গিয়েছিল, পরে যুদ্ধের ময়দানে প্রাণ হারিয়েছে। অনেকেই এখনও নিখোঁজ। এই প্রেক্ষাপটে নীরবের ভিডিও যেন আগুনে ঘি ঢেলে দিয়েছে। সরকারি আনুষ্ঠানিকতা নেই। নীরবের এসব ভিডিও গুরুত্বপূর্ণ একটি বিষয় হল তার অবস্থান। তবে Channel Bangla 24 তার ভিডিওর সময় বা উৎস যাচাই করেনি। কোনো সরকারি সংস্থা আনুষ্ঠানিকভাবে বলেনি যে সোহেল সর্দার নীরব সত্যি রাশিয়ার পক্ষে লড়ছেন। তবুও তার নাম এখন হাজারো পোস্টে, অসংখ্য কমেন্টে ঘুরে বেড়াচ্ছে। যুদ্ধের মাঠে তার দেখানো বোমা বিস্ফোরণের দৃশ্য বা সহযোদ্ধাদের কথা সবই এখন নেট দুনিয়ার আলোচনার কেন্দ্রে। বাংলাদেশি এই তরুণের যুদ্ধযাত্রা এখন শুধু তার ব্যক্তিগত গল্প নয়, বরং এক নতুন ও উদ্বেগজনক বিতর্কের জন্ম দিয়েছে। জাফরানা আলী, Channel Bangla 24।